বঙ্গোপসাগরে তৈরি হতে পারে নিম্নচাপ। মে মাসের শেষের দিকে গভীর নিম্নচাপ থেকে অতি গভীর নিম্নচাপের সম্ভাবনা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড় হবে কি না সেই নিয়ে আমরা এই ভিডিওতে কি আপডেটটি উঠে আসছে আলোচনা করব। তবে অক্ষরেখা এবং ঘূর্ণাবর্তের প্রভাবে দক্ষিণবঙ্গে ব্যাপক বৃষ্টিপাত হয়েছে। বুধবার বিকেল থেকে রাতভর বৃষ্টিপাত হয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে অনেকটা সময় ধরে। ফলে নাগাড়ে বৃষ্টিপাতের ফলে বিভিন্ন জায়গা জলমগ্ন হয়ে গেছিল। স্বস্তি ফিরেছে দক্ষিণবঙ্গবাসীর কপালে, অনেকটাই স্বস্তির নিঃশ্বাস নিয়েছে। যেভাবে গরম অস্বস্তিকর পরিবেশে হাঁসফাঁস করছিল তার থেকে অনেকটাই স্বস্তি। তবে এখনও বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে। শনিবার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ইতিমধ্যে বঙ্গোপসাগরে বর্ষার যে মৌসুমি বায়ু, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু আরও কিছুটা এগিয়ে গেছে। ফলে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে বিভিন্ন অংশে বর্ষার প্রকোপ আমরা দেখতে পাচ্ছি এবং খুব সম্ভাবনা রয়েছে একদম সময়ের আগেই উত্তর পূর্ব ভারত এবং উত্তরবঙ্গ আমাদের বিভিন্ন জায়গাতে সঙ্গে বাংলাদেশ সহ বিভিন্ন অংশে বর্ষার প্রবেশ হয়ে যাচ্ছে। এর পাশাপাশি শনিবারের মধ্যেই কেরালাতে বর্ষা প্রবেশ হয়ে যাচ্ছে এবং ইতিমধ্যে আরব সাগরে একটি নিম্নচাপ তৈরি হয়ে গেছে, যেটি খুব শীঘ্রই গভীর নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে এবং তারই মধ্যে আমরা মাসের শেষ ভাগে দেখব যে বঙ্গোপসাগরেও সিস্টেম তৈরি হবে। আমরা বর্তমানে কোথায় কেমন বৃষ্টিপাত হবে সেগুলো আলোচনা করব এই ভিডিওতে। শেষ ভাগে ঘূর্ণিঝড় সিস্টেম নিয়ে আলোচনা করব, কোন কোন জেলাগুলিতে বেশি বৃষ্টিপাত হবে, কতটা সময়ের বৃষ্টিপাত হতে পারে, সিস্টেমটি কোন উপকূলে আঘাত হানতে পারে সেগুলো আমরা দেখব। আপনার এলাকায় আজ আকাশ কেমন থাকবে সেটা আমরা দেখার চেষ্টা করছি। মূলত যেটা হতে পারে যে আংশিক মেঘলা আকাশ এবং একটু পরিষ্কার আকাশ, মাঝে মাঝে মেঘলা আকাশ, বিকেল থেকে সন্ধ্যে রাতের মধ্যে মেঘলা আকাশ হতে পারে। তবে কোথাও কোথাও ঝাপসা আকাশ থাকবে। রোদ মেঘের খেলা দিনের বেলাতে চলবে। উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের প্রকোপ থাকবে। তবে যে অক্ষরেখাগুলি ছিল সেগুলো একটুখানি অদলবদল হয়েছে, তাই বৃষ্টিপাতের একটু অদলবদল হবে। তবে শনিবার পর্যন্ত সম্ভাবনা রয়েছে। আসাম এবং মেঘালয়ে কিন্তু বৃষ্টিপাত এখনও জারি থাকবে, কারণ ওইখানে ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে, সেটা আপনাদের জানিয়ে রাখলাম। আমরা চট করে একবার দেখে নিই যে এই মুহূর্তে সিস্টেমগুলি নিয়ে কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর বা ভারতীয় মৌসম ভবন। তারপর আমরা এখানে ফেরত এসে এখান থেকে শুরু করছি। আপনি কোন জেলা থেকে এই আপডেটটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান এবং বৃষ্টিপাত পেলেও আপনি অবশ্যই সেটা কমেন্টে উল্লেখ করে দেবেন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গ এবং সিকিম এই জোনটাতে অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে, যেখানে ভারী বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গে এবং তার পাশাপাশি উত্তরবঙ্গে 23 এবং 24 তারিখে কিছুটা হালকা মাঝারি বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। 25, 26, 27, 28-এ এখানে কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণবঙ্গে এখানে শুক্রবার পর্যন্ত কিছুটা সতর্কতা জারি করেছে, যার মধ্যে বলছে যে বৃহস্পতিবার ভারী বৃষ্টিপাত হতে পারে। কিন্তু যেটা মনে হচ্ছে যে যেহেতু বুধবার থেকে বৃহস্পতিবার সকালের মধ্যে অনেকটাই বৃষ্টিপাত রাতভর হয়ে গেছে, ফলে এই ভারী বৃষ্টিপাত এবং এই অরেঞ্জ অ্যালার্টে কিছুটা সতর্কতাতে অদল বদল হতে পারে সম্ভাবনা থাকছে, যেটা শুক্রবার শনিবারের মধ্যে কিছুটা বৃষ্টিপাত ঢেলে দিতে পারে, হয়তো অদল বদল হতেও পারে। আবহাওয়া দপ্তর সেগুলো জানালে আপনাদেরও আমরা জানিয়ে দেবো। আপাতত এরকম রয়েছে। এবারে দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন 22 তারিখ সকালবেলাতে অর্থাৎ বৃহস্পতিবার সকালবেলাতে কি বলছে। আপাতত যেটা আমাদের দেখাবো যে উত্তর পূর্ব ভারত এবং পূর্ব ভারত এবং মধ্য ভারতে কিছু অংশে বৃষ্টিপাতের এখনও ব্যাপার হতে পারে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গ, বিহার, ঝাড়খণ্ডের দিকে, এমনটা এখানে বলা রয়েছে। কিছুটা ঝড় বৃষ্টির কথা বলা রয়েছে এখানে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, উত্তরবঙ্গ, বিহার এগুলোতে বলা রয়েছে 22-23 তারিখ পর্যন্ত, কিন্তু একটু অদল বদল হবে। হ্যাঁ, 23 তারিখের দিকেও কিছুটা বৃষ্টিপাত হতে পারে, তার মানে 23-24-এর মধ্যে কিছুটা হতে পারে, সেইটা একটু সম্ভাবনা থাকবে, হয়তো অদল বদল একটু সামান্য হবে। এর পাশাপাশি উত্তর পূর্ব ভারতে আসাম, মেঘালয়ে 27 তারিখ পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এই অংশেও কিছুটা বৃষ্টিপাত হবে, ভারী বৃষ্টিপাত এমনটা কিন্তু এখানে রয়েছে। আমরা একটু এখন তাপমাত্রা নিয়ে এই মুহূর্তে খুব একটা কিছু অদল বদল হবে না, সেটা নিয়ে ওই জন্য আর বলছি না। এবারে যেটা রয়েছে সিস্টেম যেটা রয়েছে সেটা একটু আমাদের বলি। এই মুহূর্তে যে ব্যাপারটা রয়েছে যে কন্ডিশন যেহেতু খুব অনুকূলে রয়েছে, তাই দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আমাদের কেরালাতে প্রবেশ করে যাবে 2 থেকে 3 দিনের মধ্যে। আশা করা যাচ্ছে যে শনিবারই বর্ষা ঢুকে পড়তে পারে, শনিবারের মধ্যেই কেরালাতে বর্ষা ছুঁয়ে ফেলবে। এর পাশাপাশি যেটা হবে যে আমাদের উত্তর পূর্ব ভারতেও যেহেতু এখানে বলা রয়েছে, আর উত্তর পূর্ব বঙ্গোপসাগর এখানেও যেহেতু ঢুকে পড়েছে, তাই আশা করা যাচ্ছে এটাও ওই একই সময়ের মধ্যে এখানে বর্ষা প্রবেশ হয়ে যাবে। এছাড়া আবহাওয়া দপ্তর ইতিমধ্যে দেখুন জানাচ্ছে যে 22 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার সকালে নিম্নচাপ ক্ষেত্র তৈরি হয়ে গেছে পূর্ব মধ্য আরব সাগর এবং দক্ষিণ কঙ্কন গোয়া উপকূলে 5:30টার দিকে, এবং আবহাওয়া দপ্তর বলছে যে এটা এবারে উত্তর দিক বরাবর এগোবে এবং ইন্টেন্সিফাই করবে একটা ডিপ্রেশনে আগামী 36 ঘন্টার মধ্যে। তবে এটা তারপরে আরও শক্তি বৃদ্ধি হবে সেগুলো আবহাওয়া দপ্তর বলবে। আর যে অক্ষরেখা ছিল যেটা পাঞ্জাব থেকে আমাদের একদম পশ্চিমবঙ্গের উপর দিয়ে বাংলাদেশের পূর্বভাগ পর্যন্ত ছিল, সেটাতে একটু পরিবর্তন হয়েছে। পাঞ্জাব এবং সংলগ্ন এলাকার উপর থেকে যে রয়েছে ওইখানে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, সেখান থেকে এখন উত্তর পূর্ব মধ্যপ্রদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে এই অক্ষরেখাটি। ফলে আমাদের বাংলার উপর দিয়ে বিহার পর্যন্ত কোনো অক্ষরেখা এই মুহূর্তে নেই দেখা যাচ্ছে। তবে ঘূর্ণাবর্ত মধ্য আসামের মধ্যে যেটা ছিল সেইটা ইতিমধ্যে সরে গিয়ে যে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন অরুণাচল প্রদেশের কাছে অবস্থান করেছে। এই পরিবর্তনগুলো আমরা দেখতে পাচ্ছি এখানে আবহাওয়া দপ্তর যেখানে বলছে সেটা। আর বর্ষা আমাদের দেখাবো যে লাইনটা রয়েছে সেটা একটু দেখাচ্ছে আমাদের, মৌসুমি বায়ু কতটা এগিয়েছে সেই ছবিটা আমাদের দেখালে আরেকটু পরিষ্কার হবেন। দেখুন এই যে এই যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এগোচ্ছে, দেখুন নীল কালারগুলো, এই যে এতটা এইখানে, যেটা এইখানে পর্যন্ত 1 জুনে হওয়ার কথা, সেইটা এখানে 21শে মের মধ্যে এতটা চলে গেছে। অর্থাৎ চট্টগ্রাম বিভাগের দক্ষিণ ভাগ এবং আমাদের মায়ানমার এই জায়গাতে প্রবেশ করে। আর এটা হচ্ছে মিজোরাম। এবারে যেটা রয়েছে দুধ হয়তো এখান থেকে আর কিছুটা সময় নেবে। আর এইখানে মনে হচ্ছে এটা আরেকটু সরে গেছে, এই জায়গাটাতে বর্ষার এই লাইনটা এখানে মনে হচ্ছে ঢুকে পড়ছে, অর্থাৎ চট্টগ্রামের মধ্যে। অর্থাৎ এবারে যেটা হচ্ছে যে শনিবারের মধ্যেও হয়তো আমাদের এই মিজোরাম, কিছুটা ত্রিপুরা এবং বা এই কাছাকাছি এলাকাগুলিতে নাগাল্যান্ড, মণিপুর এইগুলোতে বর্ষা মনে হচ্ছে প্রবেশ করে যাবে এবং রবিবারের মধ্যে এই জায়গাগুলো ছেয়ে দেবে মনে হচ্ছে, যা বোঝা যাচ্ছে। এবং বাংলাদেশেও বর্ষার প্রবেশ হয়ে যাচ্ছে। আর এই সময়কালে এই যে 1 জুন এইটাও এখানে উঠে পড়বে, অর্থাৎ এই যে নিম্নচাপটা তৈরি হয়ে গেছে এর ফলে এইটা আরেকটু এখানে জলীয় বাষ্প ঢুকিয়ে এখানটাতে বর্ষাটাকে ত্বরান্বিত করে দেবে। ফলে তামিলনাড়ু, কেরালাতে বর্ষা প্রবেশ করে যাবে এই সপ্তাহের শেষ ভাগের মধ্যেই, এমনটা কিন্তু রয়েছে। এরপরে এই যে সিস্টেমটি এবার বঙ্গোপসাগর 28 তারিখের দিকে হয়তো 27-28 তারিখের মধ্যে হবে, এইটা যখন আসবে এইটা কিন্তু জলীয় বাষ্প এখানে প্রচুর পরিমাণে ঢুকিয়ে দিয়ে এইখানে এই সমস্ত জায়গাগুলোতে বর্ষা প্রবেশ করে দেবে। অর্থাৎ এই যে লেখা আছে 5 জুন, এই 5 জুন পর্যন্ত যেতে হবে না, এটা 1 তারিখের মধ্যেই আমাদের উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করে যাবে। এবারে 10 জুন আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে প্রবেশ করে, বিশেষ করে দক্ষিণ 24 পরগনার দিকগুলো থেকে কলকাতার আশেপাশে, এবং এইখানে 15 জুন হয়। এবার এইটা দেখার আছে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এই নিম্নচাপের হাত ধরে আমাদের এখানে কিছুটা বর্ষা এগোবে কিনা, নাকি এটা 10 জুন পর্যন্ত মানে টানবে, নাকি তার আগেই এখানে প্রবেশ করবে, সেটা দেখার বিষয় রয়েছে। কিন্তু যেটা খুব সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করে যাবে এই সময়কালের মধ্যে। আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে যেটা রয়েছে এইখানে প্রচুর মেঘ রয়েছে, ফলে এখানে সম্ভবত আর একটু দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এগিয়ে যাচ্ছে। তবে আকাশ যেটা থাকবে সারাদিনই মোটামুটি একটু রোদ মেঘের খেলা চলবে দিনের বেলাতে, রাতের বেলাতে কোথাও কোথাও বজ্রশেল তৈরি হতে পারে, বিক্ষিপ্ত হবে, একটু হালকা টাইপের বৃষ্টিপাত হতে পারে সামান্য সামান্য এলাকাতে। যেহেতু বুধবার থেকে বৃহস্পতিবার রাতের মধ্যে অনেকটা বৃষ্টিপাত হয়েছে, তাই জলীয় বাষ্প কিছুটা ঘাটতি রয়েছে এবং অক্ষরেখাগুলোতেও পরিবর্তন হয়ে গেছে। এখন যে ব্যাপারটা থাকবে আমাদের দেখাই, বৃষ্টিপাতটা দেখাই। দেখুন মোটামুটি যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে, এই দেখুন রাত্রেবেলাতে তো বৃষ্টিপাতগুলো ছিল, এগুলো সব হয়ে গেছে। এবারে দুপুরের পর থেকে দেখুন বজ্রশেল কি হবে, সামান্য একটু সম্ভাবনা থাকছে এই পুরুলিয়ার ওই সাইডগুলো থেকে কোথাও কোথাও বা ঝাড়খণ্ডের কাছে কিছু মেঘ উঠতেও পারে, যদি ওঠে তবে এটা পূর্ব দিকে এগোতে পারে। সেক্ষেত্রে সব জায়গাতে চান্স আছে এমনটা বলবো না, যদিও আবহাওয়া দপ্তর সতর্কতা দিয়ে রেখেছে এই জায়গাগুলোতে। কিন্তু এই জায়গাতে মেঘটা উঠলে পরের দিকে, মানে এটা রাতের দিকে, সন্ধ্যেবেলার পর থেকে রাতের মধ্যে সম্ভাবনা, তার দিনের বেলাতে কিছু থাকবে না, তাই একটু দু এক জায়গাতে আবার ব্যবসা গরমটা শুরু হয়ে যেতে পারে। জানাবেন আপনার এলাকায় কেমন কেমন পাচ্ছিলেন বা পাচ্ছেন। আর উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হবে কিনা দেখুন, সম্ভাবনা থাকছে যে ভারীগুলো একটু কমে যেতে পারে, কারণ অনেকটাই পরিবেশটা বদল হয়েছে। এই দেখুন, সামান্য হালকা মাঝারি বৃষ্টিপাত মনে হচ্ছে থাকবে। শুক্রবার থেকে শনিবারের মধ্যে আবার বিহার, ঝাড়খণ্ডে কিছুটা বজ্রশীল হতে পারে এবং সেগুলো এগিয়ে এলে আমাদের এই শুক্রবার এবং শনিবারের মধ্যে কিছু বৃষ্টিপাত আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে থাকবে। বিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, এটা থাকছে রাত থেকে সকালের দিকে, বা এখানে শনিবারেও আমরা হয়তো দক্ষিণবঙ্গে, বিশেষ করে ওই দিক থেকে উত্তরবঙ্গকে দেখুন, এখানে যেটা দেখা যাচ্ছে একদম এই যে বীরভূম, মুর্শিদাবাদ রয়েছে, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, এই মালদা, দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, বাংলাদেশের রংপুর শহর রয়েছে, ঢাকা বিভাগও রয়েছে। এই দিক থেকে দেখা যাচ্ছে যে পূর্ব বর্ধমান, নদিয়া, এখানে রয়েছে পশ্চিম বর্ধমান কিছু এলাকা, বাঁকুড়া, হুগলি, এই এলাকার উপর দিয়ে বৃষ্টিপাত কিছুটা নিচের দিকে নামতে পারে, সম্ভাবনা থাকছে। এখন উপকূলবর্তী এলাকাগুলিতে অতটা হবে কি হবে না বোঝা যাচ্ছে না, তবে মোটের উপরে এই সময়কালে বিক্ষিপ্ত হবে কিছুটা। আমরা এই বৃহস্পতি, শুক্র, শনিবারের মধ্যে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত পেতে পারি, এমনটা কিন্তু রয়েছে। কিছু কিছু বৃষ্টিপাত হবে, তবে প্রত্যেক জায়গাতে বৃষ্টিপাত অতটা হবে অতটা নাও হতে পারে, কারণ এবার একটু পরিবর্তন যেহেতু হচ্ছে তাই কিছু অংশে হবে, কিছু অংশে কম থাকতে পারে, একটু জাস্ট তার জন্য ভ্যাবসা গরমটা হবে। এরপরে বৃষ্টিগুলো কমে যাবে। এবারে যেটা হবে, এই যে শনিবার রোববার হয়ে গেল, এইখানে যেটা হবে, এই যে সিস্টেমটা দেখতে পাচ্ছেন, এই সিস্টেমটা হাত ধরে এই যে আমাদের কেরালা, তামিলনাড়ু এগুলোতে বর্ষার প্রবেশ হয়ে যাবে এবং এখানে মহারাষ্ট্রের উপকূলে গোয়ার দিকেও প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবে, কারণ এখানে অলরেডি যখন এখানে গভীর নিম্নচাপ বা অতি গভীর নিম্নচাপ অবস্থান করবে। এখন কোথায় এটা আছড়ে পড়বে সেটা দেখার বিষয় রয়েছে। আর একই সময়কালে আমরা দেখতে পাচ্ছি যে এইখানে বর্ষার প্রবেশ হয়ে যাবে, অর্থাৎ শনিবারের মধ্যে আশা করা যাচ্ছে যে আমাদের মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরার দিকগুলোতে কোথাও কোথাও এখানে শনিবার রোববারের মধ্যে বর্ষার প্রবেশ হবে এবং বাংলাদেশেও বর্ষা ঢুকে পড়বে, উত্তর পূর্ব ভারতে বর্ষাটা ছড়িয়ে পড়বে একই সময়তে দেশের মূল ভূভাগে। তার মানে শনিবার থেকে রোববারের মধ্যে আমরা দেখবো যে এই জায়গাগুলোতে বর্ষা হয়তো প্রবেশ করেছে আপাতত বলেও দিতে পারে, সম্ভাবনা থাকছে। আর এটা তো আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণি থাকছে একদম বড় আকারের, যার জন্য বৃষ্টিপাত হবে। এবারে আমরা সিস্টেম নিয়ে আলোচনা করব। যে প্রথম হচ্ছে যে এখন যেহেতু সিস্টেমটা তৈরি হচ্ছে, অনেকটা নিম্নচাপ হয়ে গেছে, এবারে ধীরে ধীরে এটা শুক্র থেকে শনিবারের মধ্যে এটা গভীর নিম্নচাপের রূপ নিয়ে নেবে। এই যে শনিবারের মধ্যে। এবার এটা কি করবে, এটা এই উপকূলের কাছে ঘুরঘুর করবে নাকি কোনো দিকে যাবে? দেখা যাচ্ছে আপডেট আরেকটু পরিবর্তন হয়েছে, উপকূলের কাছেই থাকছে এবং এখানে 112 কিলোমিটার পর্যন্ত আমরা গতিবেগ মাপতে পারছি, যেটা গতিবেগ যেটা দেখা যায় 119 পর্যন্ত। বায়ুর গতিবেগ কি ঘূর্ণিঝড়ের রূপ নেবে? ঘূর্ণিঝড়ের গতিবেগ অ্যাচিভ এখনও পর্যন্ত দেখা যাচ্ছে যে করতে পারে, 70 থেকে 80-র মধ্যে গতিবেগ থাকতেই পারে। অর্থাৎ ঘূর্ণিঝড় শক্তি ভারত আরব সাগরে তৈরি হচ্ছে এবং সেটা কোথায় যাবে? শক্তি বৃদ্ধি হবে, শক্তি বৃদ্ধি মোটামুটি 100, মানে 100 ছাড়াবে, 100, 109, 109 দেখা যাচ্ছে। তার মানে এইটি গভীর একটা ঘূর্ণিঝড় আকারে ক্যাটাগরি 2ও হতে পারে। এইটা এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে গুজরাট এই উপকূলে আছড়ে পড়তে পারে মোটামুটি মাসের শেষ দিকে গুজরাটে আছড়ে পড়তে পারে। তার ফলে ওখানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবে। আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরেও বায়ু প্রবাহ রয়েছে। এবারে দেখে নিচ্ছি আমাদের এইখানটাতে কী হবে। এখানে সম্ভাবনা থাকছে যে ঘূর্ণিঝড়, যে মন্থা মন্থা আমরা মাঝে মাঝে শুনতে পাচ্ছি, এগুলো নাও হতে পারে। এবারে আমরা এটাকে আরও একটু যদি ট্র্যাক করে দেখি তাহলে দেখা যাচ্ছে যে 28 তারিখের দিকে এটি কিন্তু শক্তি একটু বৃদ্ধি হচ্ছে, কিন্তু এর মুভমেন্ট একটু পরিবর্তন হয়েছে আগের থেকে। এটা বাংলাদেশ মুখও দেখা যাচ্ছে যে বাংলাদেশে চলে যাবে। এই মুহূর্তে যে আপডেটটা রয়েছে, সরাসরি পশ্চিমবঙ্গে না গিয়ে এটা বাংলাদেশে কিন্তু চলে যাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি, এবং যদি সেটা হয় তাহলে বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতে ব্যাপক বৃষ্টিপাত হতে পারে। এর গতিবেগে যদি আমরা দেখি, পরিবর্তন কিছুটা হতেও পারে। এখনও পর্যন্ত 78 কিলোমিটারের ঝাপটা দেখা যাচ্ছে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বায়ুর গতিবেগ কত পাওয়া যাচ্ছে, 50 থেকে 60-এর মধ্যেই থাকছে। অর্থাৎ এখনও পর্যন্ত গভীর নিম্নচাপের ইঙ্গিত পাওয়া যাচ্ছে এই সিস্টেমটি থেকে। যদি এইটি হয় তাহলে বাংলাদেশে মারাত্মক বৃষ্টিপাত হবে, তার মানে প্রচুর পরিমাণে ভাসাবে ওই দিকের এলাকাগুলিতে। তবে দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাত থাকবে, কারণ এটার প্রভাব, এটা তো ঘূর্ণি আকারে থাকবে। তাই মাসের শেষ দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি যে বুধবার থেকে বৃহস্পতিবারের মধ্যে উত্তর পূর্ব ভারতে এবং বাংলাদেশে ব্যাপক সতর্কতা থাকবে। কিন্তু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ আমরা যেটা বললাম যে প্রচুর বৃষ্টিপাত হতে পারে। মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা এবং তার পাশাপাশি পূর্ব পশ্চিম মেদিনীপুরের বেশ কিছু অংশ সহ আমাদের অন্যান্য জেলাগুলিতেও বৃষ্টিপাতের প্রকোপ থাকবে। এই সময়তেও বৃষ্টিপাত হবে। তবে ভারী, অতি ভারী, প্রবল বর্ষণগুলো সেক্ষেত্রে যেটা হবে একটুখানি ডান দিকে যেহেতু সরে যাবে, তাই বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম, আমাদের ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, আসাম, মেঘালয়ে ঢুকে পড়বে এবং এই সময়কালে উত্তরবঙ্গে বর্ষার এটার হাত ধরেই প্রবেশ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন যে ভারী, অতি ভারী বৃষ্টিপাত হবে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা উপকূলবর্তী এলাকাগুলি বৃষ্টিপাত পাবে। দেখতেই পাচ্ছেন যে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা ও উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশালে ভয়ঙ্কর বৃষ্টিপাত হতে পারে। তবে এই আপডেটে পরিবর্তন সম্ভাবনা রয়েছে। তবে এখনও পর্যন্ত যে আপডেট সেই অনুযায়ী বলে দিচ্ছি, এখানে প্রচুর বৃষ্টিপাত হবে। সেক্ষেত্রে দেখুন এখানে একটু কম থাকছে, তবে এতে পরিবর্তন হবে। আর এটার ফলে এখন যে বৃষ্টিপাত আমরা পাবো না দক্ষিণবঙ্গে তেমন নয়, বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গে থাকবে। সেটা 31 তারিখ হলো, 1 তারিখ হলো, 2 তারিখ হলো, বৃষ্টিপাত থাকবে। উত্তরবঙ্গে বর্ষা এই সময় ঢুকে পড়বেই, এইরকম ব্যাপার কিন্তু রয়েছে। এরপরে কি হবে না হবে আমরা পরবর্তী আপডেটগুলোতে আরও জানার চেষ্টা করবো। আপাতত এটা নিয়ে বেশি মাথা ঘামাচ্ছি না। যে সিস্টেম একটা আসছে, দুটো সিস্টেম, একটা হচ্ছে যে ঘূর্ণিঝড় হচ্ছেই, ঘূর্ণিঝড় শক্তি, তবে বঙ্গোপসাগরের সিস্টেমটি এখন কী পর্যায়ে যাবে সেইটা আরেকটু একটা থেকে দুদিন এখনও ওয়াচ করতে হবে। তারপরে এটা সম্পর্কে আবহাওয়া দপ্তর বলবে, আমরা ওইখান থেকে একটা পরিষ্কার ধারণা দিতে পারবো যে এটা ঠিক কী হতে চলেছে। আপাতত আমাদের উত্তর বঙ্গোপসাগরে একটি সিস্টেম আসে সেটুকু বলা যায়, এবং যার হাত ধরে বর্ষা ত্বরান্বিত হবে। ধন্যবাদ।